আদালত কাউকে পলাতক ঘোষণা করলে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না সে ব্যক্তি। আরপিওতে এমন বিধান উল্লেখ করে বেশ কিছু সংশোধনী প্রস্তাব এনেছে নির্বাচন কমিশন। বাড়ানো হয়েছে জামানত এবং নির্বাচনী ব্যয়ের সীমা। গত নির্বাচন কমিশন আইন সংশোধন করে যেসব জায়গায় ইসির ক্ষমতা খর্ব করেছিল সেসব বিধান পুনরায় ফিরিয়ে এনেছে বর্তমান commission.
Innovation for smarter life.
নির্বাচনের প্রধান আইন গণপ্রতিনিধিত্ব আদেশে আমূল পরিবর্তনের উদ্যোগ নিয়েছে কমিশন। কয়েক দফা বৈঠক শেষে কমিশনের অনুমোদনের পর আরপিও সংশোধন ভেটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হয় মঙ্গলবার। সব মিলে আরপিওতে ছেচল্লিশটি ধারা উপধারা পরিবর্তন করা হয়েছে। যে কোনো ফৌজদারি মামলার আসামিকে আদালত পলাতক ঘোষণা করলেও বিদ্যমান আইনে তিনি নির্বাচনে অংশ নিতে পারতেন। সংশোধিত আইনে সে সুযোগ উঠিয়ে দেওয়া হয়েছে। কমিশনার আবুল ফজল মোহাম্মদ Sanaullah সাংবাদিকদের আরও জানান, প্রতীক থাকবে না কার্যক্রম নিষিদ্ধ হওয়া দলেরও।
তাদের কর্মকাণ্ড কোনো সরকারের কোনো স্থগিতের যে আদালত কর্তৃক কাউকে যদি ফেরারি ঘোষণা করা হয় তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। সাধারণ একজন আপনার ফৌজদারি অপরাধী আর মানবতা বিরোধী অপরাধী অনেক সময় সমান ইমিউনিটি পান না। সেই ক্ষেত্রে আমরা বিশদ আলোচনা করে যেটা বললাম আপনাকে, আমাদের কাছে মনে হয়েছে যে না, এই প্রভিশনটা থাকা দরকার। এটা এটা যে কোনো যে কোনো ফৌজদারি অপরাধে ফেরারি আসামি যদি ভবিষ্যতে দেখা যায় যে না এটার মিসইউজ হচ্ছে, তখন আমাদেরকে আবার রিভিউ করতে হবে।
গত কমিশন আরপিও সংশোধনের মাধ্যমে ইসির ক্ষমতা খর্ব করেছিল। ফলাফল বাতিলের বিষয়ে ক্ষমতা পুনর্বহাল করেছে ec. খসড়ায় প্রস্তাব করা হয়েছে একজন প্রার্থী ভোটার প্রতি সর্বোচ্চ দশ টাকা কিংবা আসন প্রতি সর্বনিম্ন পঁচিশ লাখ টাকা থেকে ভোটার সংখ্যা অনুযায়ী নির্বাচনী ব্যয় করতে পারবেন। প্রার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদে থাকতে পারবেন না। সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ডোনেশন নিতে পারবে প্রার্থী এবং রাজনৈতিক দল।
প্রিজাইডিং অফিসারই সর্বে সর্বা হবেন কেন্দ্রে, তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি ভোট কন্টিনিউ করবেন নাকি বন্ধ করবেন। রিটার্নিং অফিসার চাইলে যে কোনো একটি কেন্দ্র, একাধিক কেন্দ্র বা সমস্ত কনস্টিটিউয়েন্সির নির্বাচন এমনকি ফলাফল স্থগিত করতে পারবেন।
দুই প্রার্থীর ভোট সংখ্যা সমান হয়ে গেলে লটারি নয়, পুনরায় ভোট হবে।
কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড, রাজনৈতিক দল ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা ব্যক্তি মিডিয়া পার্সোনালরা ভোট কাউন্টিংয়ের সময় একক প্রার্থী থাকলে সরাসরি তাকে বিজয়ী ঘোষণা করা হবে না, তাকে নায়ের বিপক্ষে ভোট করতে হবে।
আইনে সংসদ সদস্য প্রার্থীদের জামানত বিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে।
এবং দ্বিতীয়বারও যদি গিয়ে দেখা যায় তফসিল করে নতুনভাবে ঘোষণা করার পরে আবারও একই প্রার্থী হচ্ছে, তখন আর না ভোট হবে না। কিন্তু একবার অন্তত পক্ষে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড, রাজনৈতিক দল এটা ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা ব্যক্তি মিডিয়া পার্সোনালরা ভোট কাউন্টিং এর সময় সার্ভিস প্রোভাইডিং অর্গানাইজেশন of the government, সরকারের অন্য যে কোনো সংস্থাও যারা মনে করেন যে না তাদের তারাও ব্যক্তির কাছে পাবেন এবং এই কথাটা উঠে আসে নাই, তাহলে তারা অ্যাপিল করতে পারবেন।
এছাড়া জেলা প্রশাসক নয়, ভোট কেন্দ্রের তালিকা করবেন জেলা নির্বাচন অফিসার। কেউ নির্বাচিত হয়ে যাওয়ার পরেও হলফনামার তথ্য মিথ্যা প্রমাণিত হলে সংসদ সদস্য পদ বাতিল হবে, এমন সংশোধনী প্রস্তাবও রাখা হয়েছে আরপিওতে। Lovely Bithi, Jamuna news, Dhaka.
না ভোটের।